নববর্ষের পয়লা বৈশাখে নতুন বছরের হালখাতায় উপচে পড়া ভিড় কলকাতা টালিগঞ্জ সংলগ্ন তিনশো আটাত্তর রায়বাহাদুর রোডের ফ্যান্সি জুয়েলার্সে। কথায় আছে, অলংকারই হলো নারীর অহংকার এবং সোনার সংসার। নিত্যদিন সোনার দাম যেভাবে বেড়েই চলেছে, চিন্তায় কপালে ভাঁজ ফেলেছে ক্রেতাদের। তবুও বাজারে সোনার অলংকারের কেনাকাটায় কোনো খামতি নেই। নববর্ষের পয়লা বৈশাখে মহা ধুমধামে নতুন রূপে সূচিত হল দক্ষিণ কলকাতার টালিগঞ্জ সংলগ্ন তিনশো আটাত্তর রায়বাহাদুর রোডের তিন রাস্তার মোড়ে ফ্যান্সি জুয়েলার্সের নতুন ভবনের। উপচে পড়া ভিড়ে সোনায় সুসজ্জিত দোকানে এক হাজার টাকা থেকে তিন লক্ষ টাকার পায়ের আংটা থেকে শুরু করে সোনার নাকছাবি, পাথরের কাজ করা বিভিন্ন অলংকারের সম্ভার, এমনকি হলমার্কের সোনার ভরাট ডিজাইন করা আংটি, পলা, হলমার্কের সোনার লকেট, সোনার ফ্যান্সি ডিজাইন করা কানের দোল, হলমার্কের সোনার বড় ও ছোট পেটেন্টের পেস্টিং, হলমার্ক সোনার তিন পিসের সেলি সেট, সোনার লোহা বাঁধানো, হীরের নাকছাবি, পলা বাঁধানো, শাখা বাঁধানো, সোনার আংটি, ব্রেসলেট, সোনার টাইহার এবং সোনার রতনচূড়। বিবাহের অত্যাধুনিক ডিজাইনের সম্ভারের কালেকশন দেখতে ও কিনতে এদিনে ভিড় জমান ক্রেতারা। এদিনের বিশেষ আকর্ষণ ছিল মজুরিতে তিরিশ শতাংশ ছাড়, তৎসহ নানান উপহার ও পুরস্কার স্বরূপ দুই চাকার স্কুটি গাড়ি সহ উপহার সামগ্রী, জানালেন ফ্যান্সি জুয়েলার্সের কর্ণধার বাবু সরকার। বছরের অন্য সময়ে অন্য আকর্ষণ থাকে বলে জানালেন ফ্যান্সি জুয়েলার্সের ম্যানেজার অভিজিৎ দাস। এছাড়াও ফ্যান্সি জুয়েলার্সের পক্ষ থেকে ক্রেতাদের বিভিন্ন পদের বিভিন্ন স্বাদের খাবারের আয়োজনও পরিবেশন করা হয় এবং ক্রেতারা বিভিন্ন স্বাদের খাবারের আহারের পদ গ্রহণ করেন লাইনে দাঁড়িয়ে।
কারণ আমি সবার সাথে ভালো জিনিসপত্র দিই এবং সবাই আমার সাথে বারো মাস কাস্টমার আছে, সবাই আমাকে বিশ্বাস করে, এই কারণেই আমার আমার দোকানে সবাই আসে।
আচ্ছা, তো এমনি কী কী স্কিম আপনারা রেখেছেন নববর্ষের?
সোনা কিনলে সোনা ফ্রি আছে, তারপরে থার্টি পার্সেন্ট ছাড় আছে হলমার্ক গয়নায়, ডায়মন্ডের ছাড় আছে, বিভিন্ন ধরনের অফার দিই। কাস্টমারের সাথে সবসময় ভালো ব্যবহার করি, কাস্টমারও আমাদের সঙ্গে সবসময় জড়িত থাকে।
একটু জোরে একটু জোরে, হ্যাঁ।
হ্যাঁ, কাস্টমার আমাদের সঙ্গে সবসময় জড়িত থাকে, সবসময় আমরা দুজন দুজনের মধ্যে থাকি, ভালো থাকি।
এটা
কত বছর ধরে চালাচ্ছেন এই প্রতিষ্ঠান?
আঠেরো বছর হলো এটা।
মানুষের এত বিশ্বাস আপনাদের ফ্যান্সি জুয়েলার্সকে ঘিরে, কি বলবেন কর্ণধার?
বিশ্বাস ওরা দীর্ঘদিন দেখেছে, আমি বিশ্বস্তভাবে ওদের সঙ্গে ব্যবহার করি, সেই জন্য আমার উপর বিশ্বাস খুব।
কি
আপনাদের কি ব্রাঞ্চ আছে নাকি এই
এই একটা ব্রাঞ্চ আছে, আর একটা আছে মুকুন্দপুরে একটা ব্রাঞ্চ আছে।
এই
এখানে ভালো সাড়া পাচ্ছে, এখানে দেখতেন তো পাচ্ছেন সব লোকজন আসে, একটা সোনার দোকান লোকে সবাই ভরসা করে আসে, এই জন্য এত ভিড় হয়।
নববর্ষের শুভ সূচনা, এখন কি নতুন কোনো স্কিম আসছে?
নতুন বছর আমি একটা চেষ্টা করছি নতুন বছর আসার জন্য।
আপনার নামটা বলুন।
আমার নাম বাবু সরকার।
তে মানুষ এই কারণেই আসে যে কালেকশন প্রচণ্ড প্রচণ্ড ভালো, যেটা অন্য কোথাও পাওয়া যায় না সেটা এখানে পাওয়া যায়। এবং ব্যবহার, ওনারের ব্যবহার ভীষণ ভালো এবং দাদা ভীষণ সুন্দর জুয়েলারি বানায় এবং সেইগুলোকে আমরা পরলে ভীষণ সুন্দর লাগবে। এবং অলংকারই হলো নারীর অহংকার, এর থেকে বেশি কিছু বলার নেই। ভীষণ সুন্দর, আপনারা আসুন, দেখুন, কিনুন এবং হচ্ছে নিজেকে সুন্দর করে সাজান। ফ্যান্সি জুয়েলারির তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা পয়লা বৈশাখের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নাম হচ্ছে চন্দ্রানী ধর এবং আমি ফ্যান্সি জুয়েলারি থেকে অনেক কিছু কিনেছি এবং সেগুলো প্রত্যেকটাই সুন্দর ডিজাইন এবং খুবই ভালো।
দেখুন, লাস্ট তিন চার বছর ধরে আমি ফ্যান্সিতে আসছি, প্রায় রেগুলার কাস্টমারই বলতে পারেন। আর বাবুদা যে আছে উনি আমার সাথে, আমাদের সাথে খুবই ভালো সম্পর্ক ওনার, মানে প্রায় ফ্যামিলিয়ার হয়ে গেছি আমরা। মানে যে কোনো অকেশান হোক, দিওয়ালিতেও আসি, এই সময়ও আসি, উনি নিজেকে ইনভাইট করেন আমাদেরকে, আমরা আসি। আর ওখানে ওদের যে স্টাফ আছে যারা, সবাই খুব ভালো, খুবই কোঅপারেটিভ।
অন্যান্য সোনার দোকানের থেকে এখানে কি সুযোগ সুবিধা উপলব্ধ?
সুযোগ সুবিধা বলতে কি, মানে ফোন করলেই ওরা ডিজাইন আমাদেরকে পাঠিয়ে দেয়, আমরা আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভরি, মানে কত গ্রামের বানাবো সেই অনুযায়ী আমার ডিজাইনে সব বানিয়ে দেয়। মানে আমি যেরকম যেরকম ডিজাইন দিই সবই উনি বানিয়ে দেন, কোনো কিছুতে না বলেন না, আর টাইমের মধ্যে ডেলিভারি করে দেন। উপাসনা নাথ।